এদিকে সপ্তাহের প্রথম দিনেই ফের মেট্রো বিপর্যয়। বেলগাছিয়া স্টেশনে এক ব্যক্তির আত্মহত্যার চেষ্টা, বিপর্যস্ত মেট্রো পরিষেবা। আপাতত গিরিশ পার্ক থেকে কবি সুভাষ পর্যন্ত পরিষেবা স্বাভাবিক। অন্যদিকে দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়া পর্যন্ত পরিষেবা, ওই ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। সপ্তাহের প্রথম দিনই ফের মেট্রো বিপর্যয় এবং বেলগাছিয়া স্টেশনে এক ব্যক্তির আত্মহত্যার চেষ্টা। বিস্তারিত জানবো, রয়েছেন টেলিফোনে প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, বেলগাছিয়া স্টেশনে এক ব্যক্তির আত্মহত্যার চেষ্টা এবং সে কারণে মেট্রো বিপর্যয়ের খবর পাওয়া যাচ্ছে, বিস্তারিত জানাও।
দেখো, যেটা মেট্রো রেল সূত্রে জানা যাচ্ছে, 11টা 20 নাগাদ এক ব্যক্তি আত্মহত্যার চেষ্টা করে এবং এই মুহূর্তে তাকে উদ্ধার করার যে প্রক্রিয়া সেগুলো চলছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। যদিও মেট্রো পরিষেবাকে ট্রাঙ্কেটেড সার্ভিস হিসেবে চালানো হচ্ছে, অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়া পর্যন্ত এবং গিরিশ পার্ক থেকে কবি সুভাষ পর্যন্ত এই রুটে কিন্তু মেট্রো পরিষেবাকে সচল রাখা হয়েছে। কারণ অফিস টাইম একই, প্রথমত বর্ষার জন্য বিপর্যয় এবং তার সাথে এমন বিপর্যয় দুয়ে গেরোয় কিন্তু এই মুহূর্তে মেট্রো সমস্যা এবং যত দ্রুত সম্ভব মেট্রো পরিষেবা স্বাভাবিক করা হবে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।